বন্ধুরা, আজকে চলে আসলাম ভুট্টা খেতে। এখানে আমাদের ভুট্টা খেতে এসে অভিকে পেলাম, আমাদের সঙ্গীত শিল্পী অভি।
হাই।
অভির সাথে এখন আজকে ঈদের দিনে মোলাকাত হলো, খুব ভালো লাগলো আমাদের। আমরা একসাথে ফেসবুকে ভালোভাবে কাজ করে যাচ্ছি। তাই আজকে অভিকে যেহেতু পেয়েছি, সে সবসময় লাইভে এসে গান করে, তাই আমরা অবশ্যই আজকে অভি থেকে একটা গান শুনবো। তবে আমরা আগে কোথায় আসছি এটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একটা সুন্দর ভিডিও ভিউ, যেটা হচ্ছে সবুজ সবুজ। ফেসবুকে ইদানিং ভাইরাল টপিক হচ্ছে খুব সুন্দর খুব সুন্দর ভিউ ছাড়লে ফর you, ঠিক আছে?
সবুজের সমান প্রাকৃতিক।
সবুজে যখন ব্যাকগ্রাউন্ড ভালো ভিউ হবে তখন সেটা ফর ইউতে থাকবে, ঠিক আছে? তাই আমরা ফর ইউতে রাখার জন্য আজকে সুন্দর একটা ভিডিও তৈরি করার জন্য চলে আসলাম এই ভুট্টা খেতে। এটা হচ্ছে আমাদের গ্রামে অভির বাড়ির সামনে, ঠিক আছে? আমরা আজকে অভি থেকে একটা গান শুনতে চাই। অভি কি গান করবে? একটা লালন হয়ে যাক না হয় যেহেতু, হ্যাঁ তাহলে শুরু করো একটা।
হ্যাঁ দাদা, একটা লালন। ও মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পয়হর নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘের যেমন, ওরে লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন। ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সবাইকে অনেক অনেক ঈদ শুভেচ্ছা।
অসাধারণ অভি খুব সুন্দর গান গায়, তাই সবাই অভি দাস এই প্রোফাইলের সাথে যুক্ত হয়ে যাবেন এবং চমৎকার চমৎকার গান শুনতে পাবেন। আমরা নতুন অভি আগে ফেসবুক নিয়ে তেমন কাজ করতো না, ইদানিং নতুন করে ভালো উদ্যমে কাজ শুরু করছে। সবাই তাকে উৎসাহ দিবেন আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। যতই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনার পরিচিতিটা সুন্দরভাবে ফুটে উঠবে, সবাই আপনার বন্ধু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।